এই চিপকেই শেষবার সেঞ্চুরি করেছিলেন, তখন কোচ ছিলেন রবি শাস্ত্রী। বৃহস্পতিবার চিপকে বাংলাদেশের বিরুদ্ধে বিধ্বস্ত ভারতের ব্যাটিং লাইন আপ। দিনের শেষে বাংলাদেশের বিরুদ্ধে ঘুরে দাঁড়ালো টিম ইন্ডিয়া, আর সেঞ্চুরি করলেন রবিচন্দ্রন অশ্বিন। রবীন্দ্র জাদেজার সঙ্গে একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ করলেন তিনি। আশি ওভারে ছয় উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ রান তোলে ভারত। এদিন চিপকে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ। স্পিনিং ট্র্যাকে ব্যাট করতে নেমে ভেঙে পড়ে ভারতের ব্যাটিং লাইন আপ। চার উইকেট পান হাসান মাহমুদ, ছ রান করে ফেরেন অধিনায়ক রোহিত শর্মা, শূন্য রানে ফেরেন শুভমান গিল, ছ রানে ফেরেন বিরাট কোহলিও। তবে ক্রিজ আঁকড়ে পড়েছিলেন যশস্বী জয়সওয়াল। দীর্ঘদিন পর টেস্ট ক্রিকেটে ফিরে বড় রান করতে পারলেন না ঋষভ পন্থ, ষোলো রান করে ফেরেন কে এল রাহুল। মাত্র একশো চুয়াল্লিশ রানেই ছয় উইকেট হারিয়ে ফেলে টিম ইন্ডিয়া। এরপরই বাংলাদেশের উপর জাঁকিয়ে বসেন রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিন। একশো বারো বলে একশো দু রান করে অপরাজিত রবিচন্দ্রন অশ্বিনও। অশ্বিনের ইনিংসে ছিল দশটি বাউন্ডারি ও দুটি ওভার বাউন্ডারি, একই সংখ্যক বাউন্ডারি ও ওভার বাউন্ডারি জাদেজারও। ম্যাচের পর অশ্বিন বলেন, ঘরের মাঠে খেলা সবসময় স্পেশাল, এই মাঠে তিনি খেলতে ভালোবাসেন। এই মাঠেই শেষবার সেঞ্চুরি এসেছিল। টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে টেস্ট খেলতে এসেছেন, তাই ব্যাটে ভালো কিছু শট এসেছে। চেন্নাইয়ে এটাই প্রথাগত পিচ, এই ধরনের পিচে বল বাউন্স হয়, মুভও করে। জাদেজা ক্রিজে থাকায় খুব সাহায্য হয়েছে বলেও জানিয়েছেন অশ্বিন। শুক্রবার সকালে নতুন বলে খেলা হবে, বল সুইংও করবেন। নতুনভাবে শুরু করে অশ্বিন জাদেজা জুটি কত রান তুলতে পারেন সেদিকেই তাকিয়ে ভারত অধিনায়কও। ঘরের মাঠে সবথেকে বেশি রানের পার্টনারশিপের শীর্ষে রয়েছেন কপিল দেব ও সৈয়দ কিরমানি। চোদ্দ ম্যাচে ছশো সতেরো রান করেছেন তারা। চোদ্দ ম্যাচে পাঁচশো পঁচানব্বই রান করে দ্বিতীয় স্থানে অশ্বিন জাদেজা। দ্বিতীয় দিন এই রেকর্ড ভেঙে দিতে পারেন দুই স্পিনিং অলরাউন্ডার।